হাসপাতালের জেনেরিক কাউন্টারে চড়া দামে বাজারের ঔষধ বিক্রি, ক্ষুব্ধ ঔষধ ব্যবসায়ীরা। হাসপাতালের জেনেরিক কাউন্টারে চড়া দামে বাজারের ঔষধ বিক্রি, ক্ষুব্ধ ঔষধ ব্যবসায়ীরা। ঘটনা মঙ্গলবার বিকেলে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রথম দিনেই গলত। মঙ্গলবার দিন যাত্রা শুরু করেছিল বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গরিব রোগীদের জন্য জেনেরিক কাউন্টার অর্থাৎ জন ঔষধালয়। এই কাউন্টার মূলত গরিব মানুষদের জন্য। প্রথম দিনই বিশ্রামগঞ্জ হাসপাতালের জেনেরিক কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত নান্টু দেবনাথ এবং রাজেশ আচার্য বড় ধরনের ভুল করে বসেন। তারা বিশ্রামগঞ্জ বড়জলা এলাকার বয়স্ক দম্পতি সুরেন্দ্র দেবনাথ এবং পুনেশ্বরী দেবনাথের নিকট একটি ভিটামিন ঔষধ AAROFERRICO বিক্রি করে। ঔষধটির দাম 325 টাকা। জেনেরিক কাউন্টার তাদের থেকে 320 টাকা রাখে। বিষয়টি জানতে পেরে বিশ্রামগঞ্জ বাজারের ঔষধ ব্যবসায়ী সংগঠন অর্থাৎ ত্রিপুরা chemist and druggist অ্যাসোসিয়েশনের বিশ্রামগঞ্জ সাব কমিটির মিহির সেন, বলাই দাস বৈষ্ণব, শঙ্কর দত্ত, শেখর খান, দীপাঞ্জন সাহা হাসপাতালে ছুটে যান। তারা গিয়ে জেনেরিক কাউন্টারের দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে কথা বলতে জানতে চান, এই ভিটামিন ঔষধ জেনেরিক কাউন্টার থেকে কেন বিক্রি করা হলো, তাদের কাছে হাসপাতালের ইনচার্জের কোনো টেন্ডার অর্ডার আছে কিনা, এই ভিটামিন ঔষধ ব্র্যান্ডেড কোম্পানি, এটি বাজারের ঔষধ, এই ঔষধ জেনেরিক কাউন্টারে বিক্রি করা যায় না। যদি বিক্রি করতে হয় তাহলে ঔষধের কোম্পানির নাম থাকতে পারবে না এবং অর্ধেক দামে জেনেরিক কাউন্টার থেকে বিক্রি করতে হবে। তাদের কাছে কোনো বিলের কপি আছে কিনা? ঔষধ ব্যবসায়ীদের প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি জেনেরিক কাউন্টার কর্তৃপক্ষ। তারা ঔষধ ব্যবসায়ী সংগঠনের লোকজনের কাছে বলেছে, এটা তাদের ভুল হয়েছে, এভাবে বাজারের ঔষধ জেনেরিক কাউন্টারে বিক্রি করা ঠিক না। তারা সঙ্গে সঙ্গে সেই বয়স্ক দম্পতির টাকা ফিরিয়ে দিয়ে ভুল স্বীকার করে নিয়েছেন এবং আগামী দিনে আর এরকম ভুল হবে না বলে তারা ঔষধ ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিদের জানিয়েছেন।
অর্ডার লাগবে।
Bureau report, RE Dharmanagar.
Memo নাই। আপনারা এইভাবে তো একটা জন ঔষধি চলতে পারে না বিশ্রামগঞ্জ।
হইতেই পারে না। আমরা যদি আমরা এথিক্যাল কোনো চিন্তাধারা আসলো, তাহলে আমরা মাল তুলে ফেলি।
এটা মধ্যে আইসিওরে তাহলে এটা দিছে, ওইটা এটা আনতাম দেখি।
না, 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 ঠিক আছে। আপনার কথা ঠিক আছে। আমরা তো ছাড়া অন্য কোনো মালও তো বেচতে পারবো না।
অথচ
কিন্তু শর্টকাট কথা।
প্রথম 500 টাকা দিছি।
তাহলে আপনি দেন করেন, দাদা, ওনাকে ওষুধটা রেখে দিয়ে আপনি অ্যামাউন্টটা দিয়ে দেন ওনাকে। আমাদের বিশ্রামগঞ্জ সমস্ত ওষুধ দোকান plus chemist and druggist যারা বিশ্রামগঞ্জে আছেন, তারা আজকে একটা পেশেন্ট প্রথমেই বিশ্রামগঞ্জ হসপিটালে জেনেরিক জন ঔষধি কাউন্টার খুললো। তো এখানে দেখলাম যে যে ওষুধটা আনলো তাইনে, এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, যেটা মার্কেটের থেকে মানুষ কিনবো, কিন্তু এই জন ঔষধিতে এরা এই ওষুধটা বেচেছে। তো আমরা এখানে আসলাম, ওনাকে নিয়ে সবাই সাক্ষাৎকার করলাম, ওদের সাথে কথা বললাম, ওরাও স্বীকার করছে যে আমরা এটা বেচতে পারি না, কোনো অর্ডার নাই ইনচার্জের। তো এই কারণে আমরা ওই জন ঔষধি এখান থেকে আমরা ওনার টাকাটা সংগ্রহ করে ওনাকে, কাস্টমারকে দিয়েছি। আর এটার জন্য যাতে ভবিষ্যতে আমাদের এই যারা সিও ইনচার্জ আছে অথবা সিএমও আছে, যাতে এটার ব্যবস্থা নেয়, সেদিকে আমাদের একটা দৃষ্টি আকর্ষণ। এটার নাম হলো এরোফোর্স ও। এটা জেনারিক কাউন্টারে বিক্রি করা যায় না। এটার দাম 325 টাকা, জেনারিক কাউন্টার থেকে রেখেছে এটা 320 টাকা। জেনারিক কাউন্টারের নিয়ম হলো ওষুধ, ভিটামিন হোক আর প্যান্টোপ্রাজল যাই হোক, অ্যালবেন্ডাজল হোক, সেটা অর্ধেক দামে কিনবে পার্টি, এটাই নিয়ম। 320 টাকা রেখেছে।
325 টাকা।
25 টাকা।
মাত্র 5 টাকা লেসে বিক্রি করে।
জেনারিকও হলে এই ব্র্যান্ডটা হতো 180 টাকাতে।
লেস না, ভাঙতি নাই বলে।
ভাঙতি নাই বলে ওনার থেকে 5 টাকা কম রাখলো।
আমরা সবাই আজকে একত্রে এসে সমস্ত দোকানদাররা আমরা জেনারিক কাউন্টারের সঙ্গে কথা বলে ওনার টাকা আমরা রিটার্ন করে দিয়েছি। ওরা ভুল স্বীকার করেছে আর বলেছে যে ওরা আর কোনো সময় এসব রাখবে না।
তারা কোনো এক রিপ্রেজেন্টেটিভ দিয়ে গেছে স্যার।
ওরা বলছে কোনো এক রিপ্রেজেন্টেটিভ দিয়ে গেছে, তো বিল ছাড়া তো দেয় না, এটা অন্যায়।